মরিয়ম ভার্সন 3 নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার হাতে থাকা প্রোডাক্টটি নাম হচ্ছে একদমই নতুন ভার্সনটি মরিয়মের মধ্যে 3 নাম্বার ভার্সনটি আমাদের আউটলেটে চলে এসেছে। একদমই চমৎকারভাবে পাথরের কাজগুলো আমরা করেছি, দেখতেই পাচ্ছেন গর্জিয়াসভাবে একদমই ঈদ কালেকশন একটি বাইপ আসবে। পাথরের কাজগুলো দেখতেই পাচ্ছেন কতটা চমৎকারভাবে আমরা স্টোনের কাজগুলো রেখেছি। মাল্টি স্টোনের মধ্যে থাকবে, সম্পূর্ণ লংভাবে স্টোনের কাজগুলো করেছি আমরা। একদমই 400 ইঞ্চি গেরের মধ্যেই থাকবে প্রোডাক্টটি, সম্পূর্ণ 400 ইঞ্চি গেরের মধ্যে রেখেছি আমরা। সফট দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে। আমাদের যারা রেগুলার কাস্টমার তারা জানে একদমই কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা দিয়ে থাকি, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে, এবং কি ডেলিভারি চার্জ আমাদের ফ্রি রয়েছে ঈদ উপলক্ষে। দুটি হাতার মধ্যে পেয়ে যাবেন এই প্রোডাক্টের মধ্যে দুটি ভেরিয়েন্ট থাকবে হাতার মধ্যে, একটি হচ্ছে মাইক হাতা থাকবে, লং একটি মাইক হাতা থাকবে, আরও একটি হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে কফ হাতা। যার যেটা পছন্দ হয় আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। একটি কফ হাতা থাকবে আর একটি হচ্ছে মাইক হাতা থাকবে। কফ হাতার মধ্যে দুটি বাটন দেওয়া থাকবে, স্টেপ বাটন, আপনারা সহজেই ক্যারি করে নিতে পারবেন। এই দুটি বাসনের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই মরিয়ম ভার্সন 3 প্রোডাক্টটি। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি আউটলুক দিবে পরার পরে। আর চমৎকার এই মরিয়ম সেটটিতে আমরা 400 ইঞ্চি গির রেখেছি, বরাবরের মতো 400 ইঞ্চি গির থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা লং গির থাকবে। সম্পূর্ণ প্রোডাক্টটি একদমই ছেড়ে দিলে এভাবে রাফেল করে পরে থাকবে। আরো দুটি পার্ট থাকছে নেক্সটে। লং একটি 90 ইঞ্চি হিজাব রেখেছি আমরা সাথে, দেখতেই পাচ্ছেন কতটা লং একটি কভারেজ হিজাব রেখেছি। একদমই আপনাদের পরার সুবিধাতে কভারেজ লং 90 ইঞ্চি রেখেছি আমরা, একদমই সম্পূর্ণ 90 ইঞ্চির মধ্যে থাকবে এই প্রোডাক্টটি, এবং কি স্টোনের কাজ করা থাকবে। দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে আমরা দুপাশে স্টোনের কাজ রেখেছি, অনেকে এক সাইডে দেয়, আমরা দুপাশে রেখেছি যাতে কোয়ালিটিফুল থাকে প্রোডাক্টটি। দুপাশে স্টোনের কাজ থাকবে। আরো একটি চমৎকার পার্ট থাকবে, অ্যারাবিয়ান একটি নোজ নেকআপ থাকবে, একদমই সফট দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে অ্যারাবিয়ান নোজ নেকআপ রেখেছি আমরা, কোয়ালিটিফুল ভাবে তৈরি করেছি। এই সম্পূর্ণ 3 পার্টের মরিয়ম সেট ভার্সন 3 আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 2300 টাকা। 2300 টাকা হলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন, 1 টাকা অগ্রিম দেওয়া ছাড়া ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই। আজকের মধ্যে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।